আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو محبا أو متبعا وتكون الخامسة فتحليك. আলহামদুলিল্লাহ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা করার ফজিলত কি ও মানব কল্যাণকর জীবন গড়ার প্রকল্পনা কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি সমান? তারা কখনোই সমান না। সূরা জুমার আয়াত নং নয়। এরপরে আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসির, যারা চোখে দেখতে পায় আর যারা চোখে দেখতে পায় না তারা কি সমান? তারাও কখনোই সমান হতে পারে না। সূরা জুমার আয়াত নং ষোলো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইন্না আহাদাকুম ইউলাদ আলিমান ওয়া ইন্নামাল ইলমু বিতাআল্লিম, অর্থাৎ তোমাদের কেউ আলিম হয়ে জন্মগ্রহণ করে না, ইলম তো হাসিল হয় শিক্ষা করার মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নর নারীর জন্য ফরজে আইন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মা ইউরিদুল্লাহ খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যাহার কল্যাণ চান তাকে দ্বীনে ইলম দান করেন। সুবহানাল্লাহ। কবির কথাই সত্য। কবি বলেন, রাজার সম্মান হয় আপন দেশে, আলেমের সম্মান হয় স্বদেশ বিদেশে। চোর ডাকাত কেউ নাহি নিতে পারে আলেম কেড়ে, সব ধন শেষ হয় খরচ করিলে, আলেম নাহি শেষ হয় চিরকাল দিলে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহ জাল্লা শানহু মানুষদেরকে ওই আইলেম দান করেছে যে আইলেমের ব্যাপারে তারা পূর্বে অজ্ঞাত ছিল, তারা তা জানত না। অর্থাৎ মানুষদেরকে আল্লাহ পাক কোরআনের আইলেম দান করেছেন। সুবহানাল্লাহ। সূরা ইকরা আয়াত নং পাঁচ। আল্লাহ তাআলা আরও বলেন যে তোমরা যদি আমার ইলম শিক্ষা করো, আমি তাহা তাহলে তোমাদের সম্মান সমাজের মধ্যে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান, তোমরা কি হয়ে যাও? আলেম হয়ে যাও।
এটা কি প্রথম এক নাম্বার পয়েন্ট। কোন আলিমান, তোমরা আলেম হয়ে যাও। যদি আলেম না হতে পারো তাহলে সমস্যা নাই, সমাজে যেন সকলে আলেম হবে এমনটা নয়। যদি তোমরা আলেম না হতে পারো তাহলে দ্বিতীয় অপশন রয়েছে, আও মুতাআল্লিমান, কি হয়ে যাও? আলেমের ছাত্র হয়ে যাও, তালিবুল আলেম হয়ে যাও। যদি তা না হতে পারো তাহলে আও মুহিব্বান, তিন নাম্বার কি? তোমরা তাদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও, তাদেরকে মহাব্বত করো, স্নেহ করো, আদর করো, তাদেরকে সম্মান করো। যদি তা না করতে পারো তাহলে আও মুত্তাবাআন, তাদেরকে সহযোগিতা করনেওয়ালা হয়ে যাও। যেমন তাদেরকে তোমরা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করো, তাদের প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোতে তুমি সহযোগিতা করার জন্য টাকা পয়সা দাও। আর যদি তোমার সামর্থ্য না হয় তাহলে তুমি শরীরের শ্রম দ্বারা তাদের সাথে সাহায্য করো, তাহলে তুমি এই তৃতীয় এই চতুর্থ নাম্বারের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাহলে তুমি এদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন, সাবধানতার জন্য বলছেন, ওয়ালা তাকুনিল খামিসা, অর্থাৎ তোমরা ওয়ালা তাকুনিল খামিস, তোমরা পঞ্চম কিছু হইও না। তোমরা যদি পঞ্চম কিছু হও ফাতাহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবে। হাদিসটি বাইহাকি তিনশো একাশি নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে সমাজে আলেম হওয়ার তৌফিক দান করুন, এবং যদি আলেম না হতে পারি তাহলে আলেম হওয়ার জন্য, আলেমের ছাত্র হওয়ার জন্য আমাদেরকে কবুল করে নিন। আর আমরা আলেমের ছাত্র হব এবং আমরা তাদেরকে ভালোবাসবো, মহাব্বত করব, স্নেহ করব, ভালোবাসবো তাদেরকে। আও মুত্তাবান, আমরা তাদেরকে কি করব? সহযোগিতা করব। তবে আমরা পঞ্চম কিছু হব না। পঞ্চম কিছু হলেই তো আমাদের জন্য ধ্বংস অনিবার্য। এটা কার কথা? এটা রাসূলের কথা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কোনো বাক্য বলেন না যতক্ষণ না তার প্রতি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে ওহী না নিয়ে আসেন। মুহাম্মদ হারগিজনা গুফতাতানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজনা গুফতাতানা গুফতা রব্বি জলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাক্য, কোনো কথা তিনি নিজে বলেন না যতক্ষণ না জিব্রাইল আল্লাহ তাআলার কাছ থেকে কোনো ইলহাম, কোনো ওহী তার কাছে না নিয়ে আসেন। অতএব আমরা এই সকল বিষয় মেনে চলব এবং পঞ্চম কিছু হব না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রত্যেক মুসলিম উম্মাহকে দ্বীনের জন্য কবুল করে নিন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।